ডিয়ার স্টুডেন্ট, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এলাম একটি জেলা থেকে তোমাদের অঙ্গনওয়াড়ি পরীক্ষায় যেসব জেলাভিত্তিক কোশ্চেন আসে সেসব, তার জন্য তোমাদের পুরুলিয়া জেলা সম্পর্কিত একটা ভিডিও নিয়ে চলে এলাম। পুরুলিয়া জেলা থেকে যারা দেখছো অবশ্যই পরীক্ষায় বসার আগে তোমরা কিন্তু এই ক্লাসটি অবশ্যই দেখে যাবে, এবং যারা অন্যান্য জেলা থেকে দেখছো তাদের জন্য ক্লাস করানো হয়েছে, চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। জেলা ওয়াইজ জেলাভিত্তিক যে ক্লাস রয়েছে, প্লেলিস্ট রয়েছে, সেখানে তোমরা কিন্তু পরীক্ষায় বসার আগে অবশ্যই যে জেলা থেকে পরীক্ষা দেবে সেই জেলা সম্পর্কে অবশ্যই পড়ে যাবে। সেখান থেকে দেখবে দুটো বা তিনটে কোশ্চেন তোমরা কমন পাবে। তো চলো আমরা এই ভিডিওতে পুরুলিয়া জেলা সম্পর্কে যেসব কোশ্চেন রয়েছে সেসবগুলো এক এক করে পড়ে নেবো। প্রথম চলে আসছি পুরুলিয়া জেলার ভূপ্রকৃতিতে। দেখো কী রয়েছে দক্ষিণে তোমার, আচ্ছা এখানে দেখো তোমাদের যেটা গন্ডগোল হয়ে গেছে, এটা 240 43 নয়, এটা হচ্ছে 22 ডিগ্রি 43 মিনিট, ঠিক আছে, একটু তোমরা ঠিক করে নেবে। তাহলে দক্ষিণে 22 ডিগ্রি 43 মিনিট, উত্তর অক্ষাংশ থেকে উত্তরে 23 ডিগ্রি 42 মিনিট হবে। এটা 23 ডিগ্রি, এটা 230 নয় কিন্তু, হ্যাঁ, 23 ডিগ্রি 42 মিনিট উত্তর অক্ষাংশ এবং পশ্চিমে 85 ডিগ্রি 49 মিনিট হবে এখানে একটা। পূর্ব দ্রাঘিমাংশ থেকে পূর্বে 86 ডিগ্রি 54 মিনিট পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে এই জেলা অবস্থিত, পুরুলিয়া জেলা। গঠনগতভাবে দামোদর অববাহিকা ও ছোটনাগপুর মালভূমির সীমানায় অবস্থিত। পুরুলিয়া জেলা রাঁচি সমপ্রায় ভূমির অন্তর্গত। এই গেল আমাদের ভূপ্রকৃতি। লিঙ্গ অনুপাত অর্থাৎ প্রতি 1000 জন পুরুষে কতজন মহিলা বাস করে সেটা তোমাদের জানতে হবে। এইখানে পুরুলিয়া জেলাতে প্রতি 1000 জন পুরুষে 957 জন মহিলা বাস করে, এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে নেক্সট দেখো আর কি কি রয়েছে সব আমরা পড়ে নেবো। স্থাপিত হয় কবে? দেখো হুগলি বলছি সরি, পুরুলিয়া জেলা এটা স্থাপিত হয় 1956 সালে। আয়তন কত পুরুলিয়া জেলার? 6259 বর্গ কিলোমিটার। জনসংখ্যা, পুরুলিয়া জেলার জনসংখ্যা হচ্ছে 29,27,965 জন। সাক্ষরতার হার এখানে কত? দেখো 64.48% হচ্ছে পুরুলিয়া জেলার সাক্ষরতার হার। নেক্সট আমরা চলে আসছি সীমানা, অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কী কী রয়েছে। উত্তরে ঝাড়খণ্ডের ধানবাদ, দক্ষিণে মেদিনীপুর, পূর্বে বাঁকুড়া ও বর্ধমান, পশ্চিমে ঝাড়খণ্ডের হাজারিবাগ রয়েছে পুরুলিয়া জেলার পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে। প্রতি বর্গ কিলোমিটারে লোক বসতির ঘনত্ব এখানে কত? 468 জন সবথেকে কম এখানে কিন্তু বাস করে, ঠিক আছে। প্রতি বর্গ কিলোমিটারে লোক বাস করে মাত্র 468 জন। গ্রাম পঞ্চায়েত কতগুলো রয়েছে পুরুলিয়া জেলাতে? 170টি। পঞ্চায়েত সমিতি রয়েছে 20টি। আচ্ছা চলো নেক্সট দেখো কি রয়েছে। জেলা পরিষদের সংখ্যা কতগুলো রয়েছে পুরুলিয়া জেলাতে? একটা। বিধানসভার আসন 9টা, লোকসভার আসন একটাই, সেটা হচ্ছে পুরুলিয়া। এরপরে আমরা চলে আসছি পুরসভা, এখানে রয়েছে 3টে, পুরুলিয়া, ঝালদা ও রঘুনাথপুর।
নেক্সট, ব্লক ও থানা। দেখো ব্লক ও থানা কতগুলো রয়েছে এখানে? রয়েছে 20টা ব্লক রয়েছে তোমাদের পুরুলিয়া জেলাতে এবং থানা রয়েছে 20টা, ঠিক আছে। সদর শহরও পুরুলিয়ায় হচ্ছে। মহকুমা রয়েছে এখানে তিনটে, কী কী? পুরুলিয়া সদর পূর্ব, পুরুলিয়া সদর পশ্চিম এবং রঘুনাথপুর, এই তিনটে রয়েছে মহকুমা এখানে। সদর শহরটি যে নদীর তীরে অবস্থিত সেটা হচ্ছে কাঁসাই নদীর তীরে অবস্থিত পুরুলিয়া জেলাটি, মনে রাখবে। চলো পরবর্তী নেক্সট দেখো, ধান ও গম উৎপাদনের স্থান। তাহলে ধান ও গম উৎপাদনে দ্বাদশ স্থান অধিকার করে রয়েছে পুরুলিয়া জেলা। মাটির প্রকৃতি এখানে ল্যাটেরাইট মৃত্তিকা এখানে দেখা যায়। কারখানার সংখ্যা এখানে 69টি কারখানা রয়েছে। ক্ষুদ্র শিল্পের সংখ্যা রয়েছে 14,967টি ক্ষুদ্র শিল্প রয়েছে। নেক্সট আমরা চলে আসছি পরবর্তী, দেখো আর কি রয়েছে। প্রধান খনিজ গ্রানাইট পাথর, ম্যাগনেটাইট, করলা, চীনামাটি, চুনাপাথর ও গালা তৈরির লাক্ষা প্রধান খনিজ এখানকার। পাহাড়ের নাম অযোধ্যা, বাঘমুন্ডি, ভান্ডারি, জয়চণ্ডী, পরশ পাহাড় ও পাঞ্চেত পাহাড় রয়েছে পুরুলিয়া জেলাতে। প্রধান শিল্প এখানে কী কী রয়েছে দেখো, ইস্পাত কারখানা, গালা শিল্প, তসর শিল্প, বিদ্যুৎ শিল্প, সবগুলো রয়েছে পুরুলিয়া জেলাতে। নেক্সট, প্রধান কয়েকটি নদ নদীর নাম আমরা এখানে দেখে নেব। নদী হচ্ছে দেখো দ্বারকেশ্বর, কংসাবতী, দুধভরিয়া, ঢাকা, কুমারী, দামোদর, কবরু, হনুমতি, সবগুলো নদী রয়েছে এখানে। বাঁধ কী কী রয়েছে দেখো, পুরুলিয়া জেলার পাঞ্চেত বাঁধ দামোদর নদের উপর অবস্থিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পাঞ্চেত বাঁধটা মনে রাখবে। এরপরে নেক্সট দেখো, পুরুলিয়া জেলা যে কারণে বিখ্যাত সেটা হচ্ছে ছৌ নাচের জন্য পুরুলিয়া জেলাটা বিখ্যাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, শিক্ষা প্রতিষ্ঠান দেখো কী কী রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান এখানে। প্রাথমিক বিদ্যালয় রয়েছে 2975টি, জুনিয়র বিদ্যালয় রয়েছে 97টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 139টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 88টি, শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে 261টি, অঙ্গনওয়াড়ি শিক্ষা কেন্দ্র রয়েছে 2415টি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে। কলেজ রয়েছে 13টি, মেডিকেল কলেজ রয়েছে একটি, homeopathic medical college and hospital যেটা এই একটা, পলিটেকনিক কলেজ রয়েছে 3টি, বিশ্ববিদ্যালয় রয়েছে একটি যেটার নাম হচ্ছে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়। এরপর নেক্সট আমরা চলে আসছি বিখ্যাত স্থান এখানে কী কী রয়েছে সেগুলো পড়ে নেবো। দেখো অযোধ্যা পাহাড়, কাশিমপুরের পঞ্চকোট, রাজবাড়ি, পাঞ্চেত জলাধার, দ্বাদশ শতাব্দীতে তৈরি দেউলঘাট গ্রামের মন্দির, সাহেব বাঁধ, নেতাজি সুভাষ উদ্যান, জৈন মন্দির ইত্যাদি। তো এই ছিল পুরুলিয়া জেলা সম্পর্কে যেসব তথ্য আমরা পড়ে নিলাম তোমাদের অঙ্গনওয়াড়ি বা ICDS কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় বসার আগে অবশ্যই কিন্তু সেই জেলা থেকে সম্পর্কে অবশ্যই পড়ে যাবে, দেখবে দুটো থেকে তিনটে কোশ্চেন তোমরা ওখান থেকে কমন পাবে।
যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য প্রিপারেশান করছে। তোমাদের এখানে পুষ্টি, জনস্বাস্থ্য, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান এর উপর প্রচুর ক্লাস করিয়ে দিয়েছি, আরও ক্লাস কন্টিনিউ চলছে। রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করে দিয়েছি। ম্যাথামেটিক্সের সলিউশন সহ তোমরা চাইলে চ্যানেলের প্লেলিস্টে আলাদা করে সব আলাদা করে প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজন মতো পড়াশোনা করতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.